Digha উপকূলবর্তী এলাকায় ইলিশের বাহার, তবে দাম আকাশ ছোঁয়া। যদিও দীর্ঘ খরা কাটিয়ে Digha মোহনায় দেখা মিলল ইলিশের। ঝিরঝিরে বৃষ্টি আর পূবালি হাওয়া ইলিশ ওঠার পক্ষে অনুকূল পরিবেশ, তাই মনে করা হয়। আর সেই ঝিরিঝিরি বৃষ্টি আর পূবালি হাওয়া শুরু হতেই Digha মোহনায় বেশ কয়েকদিন ধরে দেখা মিলল ইলিশের। যদিও দাম অনেকটাই ফারাক, তবে কিছুটা হলেও হাসি ফুটেছে মৎস্যজীবীদের মুখে। দীর্ঘ কয়েক বছর ধরে কার্যত সেভাবে ইলিশ না পাওয়ায় কিছুটা হলেও ক্ষতির সম্মুখীন হতে হচ্ছিল ট্রলার মালিকদের। গত কয়েকদিন ধরে বেশ কয়েক টন ইলিশ পাওয়া শুরু করেছে বলে জানিয়েছে মৎস্যজীবীরা। মৌসুমীরা জানিয়েছেন সাইজটাও বেশ ভালো, এক কিলো থেকে দেড় কিলো সাইজের দাম হাজার টাকা থেকে পনেরোশো টাকা। আবার ছশো গ্রাম থেকে সাতশো গ্রাম সাইজের ইলিশ পাওয়া যাচ্ছে আটশো থেকে নশো টাকায়। মৎস্যজীবীদের তরফ থেকে জানানো হয়েছে, কলকাতা সহ বিভিন্ন বাজারগুলিতে ইতিমধ্যেই Digha মোহনার ইলিশ পৌঁছতে শুরু করেছে।
ইলিশ এরকম এখনো মানে বৃষ্টি সবে আসছে তো, এখন ইলিশ সেভাবে ওঠেনি, অল্প অল্প করে উঠছে।
হুম হুম হুম
তো ইলিশের রেট ওই ধরুন পাঁচশো ছশো মাছ হাজার টাকা হচ্ছে, সাতশো আটশোর ভেতরে তেরোশো বারোশো পঞ্চাশ এরকম করে থাকছে, বুঝেছেন?
হুম
আর এক কিলো মাছ ষোলোশোর উপরে থাকছে।
হুম হুম
এভাবে রেট, অল্প অল্প মাছ, এখনো মাছ সেভাবে ওঠেনি।
আরও বৃষ্টি বাড়লে মাছ
বৃষ্টি বাড়লে ইলিশ হয়তো বাড়তে পারে,
আরও দাম কমতে পারে মনে করছেন?
বৃষ্টি বাড়লে মাছ উঠলে অবশ্যই দাম কমে যাবে অবশ্যই।
এখন বাজারে চাই মানে চাহিদা কেমন ইলিশের?
চাহিদা ইলিশের ভালো আছে, কিন্তু রেট হাইয়ের জন্য কাস্টমার সেভাবে অ্যাফোর্ড করতে পারছে না।
হ্যাঁ, ইলিশ কেমন চলছে বাজারে আপনাদের?
ইলিশ এটা এগারোশো টাকা, এটা হাজার টাকা,
হ্যাঁ, তো কে- কেমন সাইজের দাম ক- কত?
এটা নশো গ্রাম, আটশো গ্রাম।
হ্যাঁ, এখন আহ, বা- বাজারে মানে কেমন ইলিশ উঠছে সমুদ্রে এখন?
মোটামুটি খারাপ নয়, ওই ইলিশটা দেখা দিয়েছে, একটু আমদানি হয়েছে।
আচ্ছা, দাম আরো কমবে মনে করছেন? সাধারণ মানুষ কিনতে পারবে আগামী দিনে?
আর আর দু একদিন গেলে খেতে পারবে, সাধারণ মাছ খেতে পারবে।
বৃষ্টি বাড়লে আহ, উম,
বৃষ্টিটা হলে ওয়েদারটা একটু চেঞ্জ হলে
পমপ্লেটের দাম কেমন চলছে কি?
দামটা একটু বেশি আছে।
যেখানে বাজারে মানে সবজির একদম অগ্নিমূল্য, সেখানে মাছ কি বেশি দাম বাড়বে মনে মনে করছেন?
সেটা এখন আমদানির উপর নির্ভর।
তবে বাংলাদেশের গন্ডগোলের পরিস্থিতি তৈরি হওয়ার কিছুটা হলেও বাংলাদেশ থেকে ইলিশের আমদানি যেরকম বন্ধ রয়েছে, তেমনি Digha মোহনা এবং জেলার বিভিন্ন জায়গা থেকে যে ইলিশ পাওয়া যায় তা রপ্তানির ক্ষেত্রে কিছুটা সমস্যা রয়েছে বলেও জানিয়েছেন মৎস্যজীবীরা। তবে আবহাওয়া খারাপ থাকায় বেশ কিছু ট্রলার ইতিমধ্যেই ফিরে এসেছে এবং তাদের কাছে ইলিশেরও সন্ধান পাওয়া গেছে। তবে পরবর্তীকালে আরো ইলিশ পড়তে পারে বলে এমনটাই মনে করছেন মৎস্যজীবীরা। Digha থেকে রাজীব নন্দীর রিপোর্ট, খবর বাংলা।